যারা সময় পান অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন।
চুরি করে
আসামির।
শিল্ডার দেয় কি তার মানে
শিল্ডার দেয় কি? এটি কোন লাগে শিল্ডার দেয়?
চুরি করে আনি আবার।
আর চোরের শিল্ডার দিন না অভাব নাই।
আবার দুই দিন হরে সারি দেয়।
আনা আছে তুমি।
চোরের শিল্ডার দিন না অভাব নাই, চোর ধরে এলাকাতে বিচার করা উচিত।
এত করে জেলে দেওয়ার দরকার কি? এত করে এলাকাত লই যাচ্ছি। মালাটা লাগবে গলত লই যাচ্ছি। এত করে তো আইছে, গায়ে তো আইবে, এত করে আইবে। ওই হাত ধরে ওই বিল্ডিং দিছে দে, রাস্তা লাগে দি।
আরে, মিরে, মিরে।
মিরে, মিরে আলা। বেড়া নতুন কাম করে দিছে।
মিরে, মিরে।
মিরে, মিরে। এবার ওই ডাক্তারকে তো দিন
তো কি অবস্থা সবার একটু জানাবেন যদি সময় পান।
তালা গাড়ি।
না, তালা দেন না, আসল না।
দয়ের নয়, সাড়ার সাড়ে দেন। তালা দোকান, ওনা দোকান খোলা আছিল তো।
না,
বেড়া টিয়া থুই, বেড়া গেছে দাওয়াত খেতো।
আর কোন ডাক্তার কথা?
ওই রে,
শালা, বাজারে।
এটা তো খোলা বেড়া। এটা তো সারা
এমনি নামাজ উঠে গেছে। এমনি নামাজ পড়তে গেছে, আগে দিয়ে দোকান কাম দিয়ে দিছে। এমনি টাকা ব্যাংকেতে উড়াই 1 লাখ টাকা আর মোবাইল থুই গেছে রে, মোবাইল আর টাকা নিয়ে গেছে। না, 1 লাখ টাকা মনে হয়। না, আচ্ছা।
আর বাজার তো অনেক চুরি হইতেছে।
এখন চোরের আবির্ভাব বেশি এলাকায়।
আরে কয় সিসি ক্যামেরা লাগে, সিসি ক্যামেরা চোর লাইতে।
সিসি ক্যামেরা করা লাগে বাজারের
কয় বাজারের ভিতরে সিসি ক্যামেরা লাগে।
বাজারের ভিতরে সিসি ক্যামেরা লাগে, রোড তো চুরি করে এটি। এটি চুরি করে দে, সিসি ক্যামেরা ভিতরে দিয়ে চুরি হয়। সিসি ক্যামেরার মুখ মেরে গামছা একখান দিলে হেঁড়া দেয় চুরি করে।
আল্লাহু আকবার। সে যে আমার জন্মভূমি। কোথাও পাবে না তো তুমি।
মারো, মারো, চিবিলে চিবিলে মারো।
হালা দিলাম ওকে একটা খেয়ে মারি। এবারের মতো, এবার একটা দিতে পারছি। আর এদিকে মাছি আমাকে বাড়ি গিয়ে বুঝিনি। 12 গা আছে হুনা, এ দূরে দূরে দি। এক খেয়ে 12 গা।
মাইয়ার কাছে। মাইয়া যে হাতের লাগা লাগে যে। দুর্বল জায়গা দাব দিছে, হ্যাঁ। দেখে যা।
শুকনা জায়গাত নি বইছে জাল। শুকনা জায়গা জাল বইয়ে কিতা পাইবো বুঝি না এইসব।
সাপ পাইবো না।
আর মতন রে, হুকনা জায়গাতে ভিডিও চালান লাগে, কোনো মানুষ নাই, কিছু নাই। দুঃখের বিষয় না? আসলে এটাই দুঃখের বিষয় যে একজন অডিয়েন্স যদি না থাকে, তাই লাইভ করে কোনো লাভ নাই, মজা নাই। আপনারা আসার পরে না দুই একটা কথা বলা যায়, কথা বলবো কার সাথে ওইটাই বুঝি না। স্বপ্ন যেটা, এটা স্বপ্ন থেকে যাবো মনে হয় ভাই।
এই লাইটটা, এই কোবা ব্র্যান্ডের লাইটটা টিকটকে যে পরিমাণের সেল করছে ভাই, কি আর মানে হিউজ পরিমাণে কোবা ব্র্যান্ডের 40,000।